আল্লাহর হাবিব যখন ঘুমানোর জন্য গেলেন, কারণ আমরা ঘুমালে অজু ভাঙ্গে, আমার নবী ঘুমালে অজু ভাঙ্গে না। সুবহানাল্লাহ। অজু ভাঙ্গার কারণ কয়টা? জোরে বলেন কয়টা? অজু ভাঙ্গার কারণ হলো 7টা। তার মধ্যে একটি হলো ঘুমালে অজু ভেঙ্গে যায়। কারণ ঘুমের মধ্যে আপনার হালত কি আপনি তো জানেন না। ঘুমের মধ্যে হয়তো বা আপনার বায়ু যেতে পারে, এজন্য ঘুম গেলে আপনি মসজিদে আসছেন, দেখা গেল জামাতের 15 মিনিট বাকি আছে, তা আপনি ওয়ালের সাথে হেলান দিয়া ঘুমাইতেছেন। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যখন একামত দিল, আপনি আল্লাহু আকবার বলে নামাজ পড়লেন, অথচ 15 মিনিট আপনি ঘুমাইলেন না। আপনাকে ওযু করতে হবে, কারণ আপনি তো জানেন না ঘুমের মধ্যে আপনার কি হয়েছে। ঘুমের মধ্যে আমাদের বায়ু হয় না, তো বায়ু গেলে কি ওযু থাকে? একটু খেয়াল করেন, আমার নবীর শান। যারা বলে নবীজি আমাদের মতো, শুনো তোমরা, তুমি ঘুমালে অজু ভাঙ্গে, আমার নবী ঘুমালে অজু ভাঙ্গে না। সুবহানাল্লাহ বলেন। আমার নবী ঘুমালে অজু ভাঙ্গে না, কারণ কি? আমরা ঘুমালে স্বপ্নে যেটা দেখি সেটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, কিন্তু আমার নবী জাগ্রত অবস্থায় যেটা দেখে ঘুমের মধ্যে আমার নবী সেটা যদি দেখে, দুইটাই বাস্তব। সুবহানাল্লাহ। কারণ আমার নবীর ঘুমের মধ্যে ওহী আসে। পড়ুন না সুবহানাল্লাহ। আমি কি বলবো আমার নবীর শান। নামাজের মধ্যে আমার নবীর উপর ওহী নাজিল হয়, নামাজের মধ্যে আমার নবী কেবলা পরিবর্তন করে। আজকে যদি আমি জুমার নামাজে পশ্চিম দিক থেকে যদি উত্তরে অথবা দক্ষিণে অথবা পূর্বে ফিরে যাই, আপনারাও কি ফিরে যাবেন? আমি যদি ফিরে যাই আপনারা একজনও ফিরবেন না। কারণ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমার নবীর উপর ওই দিন জাবালে রহমত আরফাতের চূড়ায় ইসলাম আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। এখন কোনো মৌলবী যদি কেবলা পরিবর্তন করে, কোনো একজন পাগলও কেবলা পরিবর্তন করবে না, মানুষ বলবে ইমামটা পাগল হয়ে গেছে। আর আমার নবী নামাজের মধ্যে স্বয়ং 2 রাকাত বাইতুল মাকদাস শরীফের দিকে ফিরে পড়েছেন। শুধু আল্লাহর হাবিব আসমানের দিকে তাকাচ্ছেন আর মনে মনে ভাবতেছেন, আল্লাহ কদ নারা তাকুল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা।